ন্যায় বিচার হলে আমার আসামি খালাস পাবে আমার আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে গিয়েছেন এই জায়গাটা আমি দ্বিমত পোষণ পালিয়ে যাও কাকে বলে কাউকে কারো সামনে থেকে না লুকিয়ে চাপিয়ে চোরের মতো পালিয়ে তাকে পালিয়ে যাওয়া বলে উনি লুকিয়েও যান নাই আর উনি যেতে চানও নাই এই দেশের প্রত্যেকটি মিডিয়া এবং প্রত্যেকটি ভিডিও মানুষই দেখেছে যে উনি যেতে চাননি উনি একথাও বলেছিলেন আমাকে প্রয়োজনে এইখানে হত্যা করে এইখানেই কবর দাও কিন্তু তারপরে ওনাকে যেতে বাধ্য করা হয়েছে অর্থাৎ পালিয়ে গিয়েছেন এই কথার সঙ্গে আমি দ্বিমত পোষণ করছি আরেকটা কথা বলেছে যে বিচারে এসে যেমন আরেক রাজনৈতিক নেতার প্রসঙ্গ তুলে বলেছেন যে উনি বলেছিলেন যে সাহস থাকলে আসেন বিচারে এসে মুখোমুখি হয় উনি যে কারণে বাংলাদেশে এসে তৎকালীন সময়ে বিচারে মুখোমুখি হননি এই আজকের আমারে আসামি ওই একই কারণে বাংলাদেশে এসে বিচারের মুখোমুখি হচ্ছেন না প্রসিকিউটর সাহেবের যে পুরো প্রজন্মকে একটা কথা বলেছেন যে আমার আসামিরা পুরো প্রজন্মকে নিঃশেষ করে দিয়েছেন বা দেওয়ার চেষ্টা করেছেন একটি মানবতা বিরোধী অপরাধ হতে হলে একটি জাতি একটি গোষ্ঠীকে একটি সম্প্রদায়কে নিঃশেষ করার প্রচেষ্টা থাকতে হয় সেটা এখানে ছিল না যেমন ছিল হিটলারের তার প্রচেষ্টা ছিল যে ইহুদি ইহুদিদের যা পৃথিবী থেকে ধ্বংস করে দেওয়ার একটা চেষ্টা ছিল এবং সেই তারই নিমিত্তে সে হাজার হাজার ধ্বংস করেছিলেন কিন্তু এই যে পুরো প্রজন্মকে ধ্বংস করার যে প্রক্রিয়ার কথা বলেছেন এই মামলার সঙ্গে সেটা না। এই আমার কোন প্রজন্মকে ধ্বংস করার করেছেন চেষ্টা করেছেন এই বক্তব্যের সামনে দিমা পোষণ এখন রাষ্ট্র ন্যায় বিচার চাবে আমি আসামির পক্ষ আমিও ন্যায় বিচার চাই অতএব লানেট ট্রাইব্যুনালের কাছে এই যে লর্ডশিপের কাছে আমার নিবেদন আমিও চাই ন্যায় বিচার আমিও মনে করি ন্যায় বিচার হলে আমার আসামি খালাস পাবে